আসসালামু আলাইকুম, আমি জনস্বাস্থ্যবিদ Alamgir Hossain. বরাবরের মতোই আপনাদের সামনে বিভিন্ন ধরনের স্বাস্থ্য বিষয়ক টিপস নিয়ে আসি। পাইলসের সমস্যা ঘরোয়াভাবে কিভাবে সমস্যার সমাধান করবেন। পাইলস বা অশ্বরোগ অনেকেই যন্ত্রণা ভোগ করেন, এটি খুবই পরিচিত একটি সমস্যা। সমীক্ষায় দেখা গেছে পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি বয়সীদের মধ্যেই এ রোগের প্রবণতা সব থেকে বেশি। তবে কম বয়সীদের মধ্যেও এ ধরনের সমস্যা দেখা যায়। জীবনযাত্রার অনিয়ম ও অপুষ্টিকর খাবার খাওয়া এ রোগের অন্যতম কারণ। কোষ্ঠকাঠিন্য, গ্যাস বা হজমের সমস্যার কারণেও পাইলসের ঝুঁকি বাড়তে পারে। এছাড়া পরিবারের কারো এ ধরনের সমস্যা থাকলে পরবর্তী সময়ে অন্যদেরও সমস্যাটি হতে পারে। গবেষণায় দেখা গেছে ফাইবারযুক্ত খাবারের অভাব, কোষ্ঠকাঠিন্যতা, স্থূলতা, গর্ভ অবস্থায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে অথবা বসে থাকার অভ্যাস সহ বিভিন্ন কারণে এই রোগ শরীরে বাসা বাঁধতে পারে। এই রোগের কারণে মলদ্বারের যন্ত্রণা, রক্ত পড়া, মলদ্বার ফুলে ওঠা, জ্বালা করা অশ্বরোগের সাধারণ উপসর্গ। এ সমস্যা পুরুষ এবং মহিলাদের উভয়ের হয়ে থাকে। ঘরোয়াভাবে তাহলে আপনারা কিভাবে এ রোগের চিকিৎসা করবেন, আসুন জেনে নেই। ঘরোয়া উপায়ে পাইলসের সমস্যা সারাতে নিয়মিত বরফ ব্যবহার করুন মলদ্বারে। বরফ রক্ত চলাচলে সচল রাখে ও ব্যথা দূর করে। একটি কাপড়ে কয়েক টুকরা বরফ পেঁচিয়ে ব্যথার স্থানে দশ মিনিট রাখুন। এরকম কয়েকবার করলে পাইলসের ব্যথা দ্রুত কমে আসবে। একটি গবেষণায় দেখা গেছে একটি তুলোর বলে অ্যাপেল সিডার ভিনেগার ব্যথার স্থানে লাগিয়ে নিন। শুরুতে কিছুটা জ্বালাপোড়া করতে পারে, তারপরে ব্যথার উপশম ঘটবে। এছাড়া নিয়মিত এক চামচ আপেল সিডার ভিনেগার এক গ্লাস পানিতে ঘুলে প্রতিদিন খান, দেখবেন অন্যান্য সমস্যাগুলো অনেক উপশম হবে। গ্রীষ্মকালীন এবং মৌসুমি ফলগুলো প্রচুর পরিমাণে খাবেন, তার মধ্যে জাম একটি অন্যতম। এই ফল পাইলসের সমস্যা সারাতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি অ্যান্ড রয়েছে ফাইবার। এটি পাইলসের সমস্যা সারাতে খুব কার্যকরী ভূমিকা পালন করে। এমনকি পানি শূন্যতার কারণেও পাইলসের সমস্যা বাড়তে পারে। তাই দৈনিক পর্যাপ্ত পানি পান করুন। এর পাশাপাশি আদা কুচি, মধু ও লেবু মিশিয়ে দিনে অন্তত দুইবার খেলে অশ্বরোগের দ্রুত নিয়ন্ত্রণ আসে। Extra virgin oil, olive oil স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
প্রতিদিন এক চামচ অলিভ অয়েল ডায়েটে রাখুন, পাইলসের সমস্যার সমাধানে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবশ্যই মনে রাখবেন, পাইলসের রোগীদের এই সমস্যার সমাধানের জন্য অন্যতম কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য। অতএব তাদের কোষ্ঠকাঠিন্য যাতে না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। ফাইবার জাতীয় খাবার খাবেন, সঠিকভাবে খাদ্যাভ্যাস মেনে চলবেন এবং সঠিক উপায়ে সঠিক নিয়মে আপনারা যদি উপরোক্ত নিয়মগুলো মানতে পারেন তাহলে ওই ঘরোয়াভাবে আপনারা এ রোগ থেকে অনেকাংশে লাঘব পেতে পারেন। আজ এই পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।